জাকের পার্টি শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব বন্ধুত্ব ভালোবাসার পার্টি, প্রেমের পার্টি, মোহাব্বতের পার্টি। এই পার্টি ছত্রিশ বছর ধরে এই পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব হাঁটি হাঁটি পা পা করে মানুষের সঙ্গে থেকে, এদেশের মানুষের পাশে থেকে, গরিব দুঃখী মেহনতির মানুষের পাশে থেকে উনি রাজনৈতিক বলয় তৈরি করেছেন। তারই ধারাবাহিকতায় এই শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব বন্ধুত্ব ভালোবাসা বজায় রাখতে এদেশের মানুষকে স্বাবলম্বী করার জন্য কেউ খাবে কেউ খাবে না, তা হবে তা হবে না তা হবে না, এটি জাকের পার্টির চেয়ারম্যান বলেছেন। জাকের পার্টির চেয়ারম্যান বলেছেন, এদেশ আমার আপনার সকলের, সংখ্যালঘু বলে আমাদের দেশে কেউ নেই, আমরা সবাই ভাই ভাই। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই কথা জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব বলেছিলেন।